আজকে বানাবো রাজস্থানের বেশ প্রসিদ্ধ একটা রেসিপি মশলা বেগুন। এই রান্না যতটা সহজ ততটাই সুস্বাদু। যারা মাছ মাংস খান না তথা পেঁয়াজ রসুন খান, এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন। কিছু লম্বা বেগুন নিয়ে বোচার কাছে যে কাঁটাটা থাকে ওটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। মশলা বলতে আমি এখানে রেডিমেড মশলা ব্যবহার করছি। একটা প্লেটে লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, নুন, হলুদ আর রসুন বাটা নেব। আর এদিকে এক থেকে দুটো বড় টমেটো আর ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা আর জিরা। কড়াই গরম হলে একটু বেশি তেলেই ভেজে নেব বেগুনগুলো। বেগুন ভাজা হয়ে গেছে, এত তেলের দরকার নেই। আমরা তেলটা তুলে কিছু সামান্য তেলই কড়াইতে অবশিষ্ট রাখব। এরপর সেই তেলে জিরা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি যে মশলাটা গুলিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি। যেহেতু মশলা এবং বেগুনের মধ্যে নুন আছে তাই আমি এক্সট্রা করে ব্যবহার করছি না, শেষের দিকে টেস্ট করে নেব। তবে সুন্দর একটা লাল আভাযুক্ত কালারের জন্য আমি এই মশলার মধ্যে ব্যবহার করছি আরও এক চামচ হলুদ। মশলা দিয়ে আপনাকে সম্পূর্ণ রান্নাটা কম আঁচে করতে হবে, না হলে আপনার মশলা জ্বলে যেতে পারে। এরপর আমি ব্যবহার করছি রসুন বাটা। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দেওয়ার ফলে বেগুন মশলায় একটা সুন্দর টক টক ফ্লেভার আসবে। আর লাগছে এক বাটি ফেটানো দই। এরপর মশলার তেল ছাড়া পর্যন্ত আমি কম আঁচে এইটাকে খানিকক্ষণ কষাবো। মশলা কষে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব। এরপর তার দু থেকে তিন মিনিট পর বেগুনগুলোকে এক এক করে দিয়ে দেব। এভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনি বানিয়ে নিতে পারেন মশলা বেগুন।
রাজস্থানি নিত্যদিনের আহারে এই মশলা বেগুনটা থাকে। ওরা মূলত এটা রুটি দিয়েই বেশি খেয়ে থাকেন, তবে আপনি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে বেশ আয়েশ করে খেতে পারেন। আপনারা যদি খিচুড়ি আর ল্যাবড়ার ডিটেলস রেসিপি চান তাহলে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের জানাবেন।